নতুন এসি কিনা আমাদের এসি কিনা একই সার্ভিস, একই সুবিধা।
আচ্ছা, বাহ,
যে আমরা ওই জট মাল বিক্রি করি না, এই জন্য আমরা ভালো কোয়ালিটির মাল বিক্রি করি, এই জন্য গ্যারান্টি দিতে পারি। প্রজেক্টের বিভিন্ন প্রজেক্ট, সরকারি প্রজেক্ট, বিভিন্ন বিদেশি প্রজেক্ট আসে, 6 মাস, 3 মাস, 3 বছর, 2 বছরের প্রজেক্ট চলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই প্রজেক্টে ভালো ভালো এসি গুলো থাকে, ওই এসি গুলো আমরা কালেকশন করি।
এসিগুলি, হ্যাঁ। সর্বনিম্ন কত টাকা এসি আপনি বিক্রি করবেন?
জি জি, আমাদের সর্বনিম্ন শুরু হয়েছে 15,000 থেকে, 15,000 থেকে 1 টন, আর 2 টন আছে আমাদের দেওয়া যাইতেছে 35, 40, ব্র্যান্ডের উপর বা কন্ডিশনের উপর।
15,000 টাকায়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এসি গুলোর দাম ভেরি করবে আপনার ব্র্যান্ড প্লাস কন্ডিশন।
কন্ডিশনের উপর, মানে হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ব্র্যান্ডের হলে দাম।
ভালো কন্ডিশন হলে দাম বেশি, ভালো ব্র্যান্ড হলে দাম বেশি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ইলেকট্রনিক্সে, আর দেখাবো হচ্ছে গিয়ে এসির কালেকশন। এসি গুলো হচ্ছে গিয়ে সব পুরনো এসি, খুবই কম দামে হচ্ছে গিয়ে বিক্রি করা হয়, যেগুলো হচ্ছে সোহাগ ভাই কালেকশন করে আনে অনেক জায়গা থেকে, ইভেন খুব ভালো ভালো এসি। যদিও শীত, কিন্তু এই শীতের মধ্যে হচ্ছে গিয়ে এসিরও একটা প্রয়োজনীয়তা আছে।
জি জি জি, আমাদের এসির অফার চলতেছে এখন।
অফার চলতেছে, কারণ শীতের মধ্যেই তো অফার চলবে।
জি জি, আমাদের এসি গুলা, জি জি, আমার এসি গুলা দেখেন, আমাদের এসি গুলা যে ভাই আমরা এসি গুলা কালেকশন করি, যে বিভিন্ন জায়গায় গুলশান, বনানী, ধানমন্ডি বিভিন্ন জায়গায় অফিস ছেড়ে দেয়, অনেকে রেস্টুরেন্ট ছেড়ে দেয়, অনেকে দেখা যাইতেছে অফিস ছেড়ে দিয়ে ব্যবসা বাণিজ্য দেখা যাইতেছে লস হয়েছে, ভালো ভালো এসি গুলা বিক্রি করে বিদেশে চলে যায়, একবারে নষ্ট বাদ এসি কালেকশন করি না।
হ্যাঁ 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 হ্যাঁ, বিক্রি করে ফেলতেছে। হ্যাঁ,
আর আমাদের এসি পুরো বাংলাদেশে একমাত্র আমি গ্যারান্টি দিচ্ছি লিখিতভাবে, লিখিত মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা, আবার লিখিত, বাহ,
6 মাসের কম্প্রেসার গ্যারান্টি দিচ্ছি, আর 6 মাসের মাদারবোর্ড সার্কিটের গ্যারান্টি দিচ্ছি, 3 মাস ঢাকার সিটির ভিতরে ফ্রি সার্ভিস দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, ওরে বাহ, মানে হচ্ছে গিয়ে মোটামুটি 6 মাস যদি একটা এসি চলে তাহলেই মোটামুটি বোঝা যায় যে এসি কিরকম।
জি, ওটা যে কোনো ইলেকট্রনিক্স পণ্য আপনি যদি কিনেন, সেটা যদি 2 থেকে 3 মাস 6 মাস যেটা টিকে যায় সেটা সহজে ডিস্টার্ব করবে না।
হ্যাঁ হ্যাঁ, সহজে স্টার্ট দিবে না,
সেটা ধরেন আপনার 6 মাস টিকে গেলে 6 বছর আর ডিস্টার্ব করবে না।
একদম একদম। কোনটা এক টনের এসিটা কোনটা বিক্রি করতেছেন হচ্ছে আপনি 15-র মধ্যে?
এই যে ভাই, এই যে এই এসিটা আমরা 15,000 টাকা দিচ্ছি, তাও গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
এই যে সিঙ্গেল এসি 1 টন, এটা আপনার 100 স্কোয়ার ফিটে কন্ট্রোল করবে বাসা বাড়িতে।
আচ্ছা,
এখন বাসা বাড়ির জন্য আপনার নেবেন 100 স্কোয়ার ফিটে 1 টন, 15,000 টাকা 1 টনের সর্বনিম্ন দাম, তাও গ্যারান্টি পাবেন 6 মাসের কম্প্রেসার, 6 মাসের সার্কিট মাদারবোর্ড, 3 মাসের ফ্রি সার্ভিস ঢাকা সিটির ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঢাকা সিটির ভিতরে, বাহ,
3 মাসের ফ্রি সার্ভিস পাবেন ঢাকা সিটি, ঢাকার বাইরে তো আর সার্ভিস দেওয়া সম্ভব না।
আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের এসি তেমন কিছু হয় না, আমাদের কিনলে সব অরিজিনাল কালেকশন।
আচ্ছা। এখানে আরো কিছু এসি দেখতেছি, এইটা কয় টনের?
জি, যেমন এই যে কেরিয়ার এসিটা আছে, এটা দেখেন একবার, এটার কার্টুন সহকারে আছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই এসিটা আপনি নিতে পারবেন মাত্র 25,000 টাকা।
আচ্ছা, কয় টনের এটা?
এটা 1 টন কেরিয়ার, দেখেন একদম
এক টন ক্যারিয়ারের। আচ্ছা, এটা একদম মানে ব্র্যান্ড নিউ, আচ্ছা,
একবারে নিউ কন্ডিশন কার্টুন সহকারে আছে। এটা আপনি গ্যারান্টি পাচ্ছেন ওই একই।
একই,
আপনারা এসি আমার এখান থেকে নেন না নেন, আমাদের এখানে একটু আইসা ভিজিট করে আমাদের এসি গুলো দেখে যাবেন।
হ্যাঁ, একদম
আমাদের এসি গুলো পুরাতন না, আমাদের এসি গুলো হলো ইউজ করা, অল্প ইউজ করা।
ইউজ, আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা বুঝছেন? যে পুরাতন বলতে বোঝা যায় যে আপনার পুরান দেওয়াল ভাঙ্গে, পুরান বিল্ডিং ভেঙে ফেলাইছেন, পুরান বাড়ি ভেঙে ফেলাইছেন, ওই পুরাতন এসি না।
একদম ভাঙে ফেলছেন, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমাদের হলো অল্প ইউজ করা এসি, যে কোনো কারণে সমস্যার কারণে অনেকে ছেড়ে দেয়, ওই কালেকশন গুলোকে দেখেন আপনি একবারে নতুনের মতো।
ছেড়ে দিছে, আচ্ছা,
এই আপনাদের এসি আপনারা বাস্তবে এসে দেখে যাবেন, এসি নিবেন না নিবেন সেটা আপনাদের সিদ্ধান্ত।
দেখে যাবে, বাহ, সিদ্ধান্ত, বাহ,
যেখান থেকে নিবেন নেওয়ার আগে আমার এই শোরুমটা এস ইলেকট্রনিক্স বিজয় সরণি র্যাঙ্কস ভবনের রাস্তা, জিজ্ঞাসা করলে দেখাই দিবে যে খানকা মসজিদ, খান মোটরসের সাথে খানকা মসজিদের সামনে S electronics second hand AC শোরুমটা কোথায়, এই রাস্তা একটাই শোরুম, যে সোহাগের এসি শোরুমটা কোথায়, এই বিজয় সরণি র্যাঙ্কস ভবনের রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, SA electronics, আচ্ছা, হ্যাঁ, বিজয় সরণি র্যাঙ্কস ভবনের পাশে দেখাই দিবে,
হ্যাঁ, যেখান থেকে এসি নেবেন নেওয়ার আগে একটু আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার শোরুমে একটু ভিজিট করে যাবেন।
ভিজিট করে যান। বাহ, এই যে জেনারেল দেখতেছি, জেনারেল এসির প্রতি সবার একটু আগ্রহ থাকে।
হ্যাঁ জেনারেল এটা, হ্যাঁ এটা original general made in Thailand.
আচ্ছা,
এটারও আপনারা একই দাম গ্যারান্টি পাবেন, কিন্তু এটার দাম পড়বে, এটা শোরুমের নতুন দাম হলো 55 থেকে 60 হাজার টাকা।
হ্যাঁ,
আমাদের কাছ থেকে পাইতেছেন আপনি মাত্র 30 থেকে 35-এর ভিতরে
30 থেকে 35-এর ভিতরে। এটা কয় টনের ভাই?
এক টনের এসি।
এক টনের এসি 30-35-এর ভিতরে দিয়ে দিবেন জেনারেলের।
আপনার জেনারেল নাম্বার 1 ব্র্যান্ড।
বাহ,
আপনারা সস্তা খুঁজবেন না, আস্থা খুঁজবেন।
হ্যাঁ একদম ভাই,
কেন আস্থা না খুঁজলে আপনি যদি 20,000 টাকা দিয়ে এসি নেন, ওটা নিশ্চয়তা না হলে আপনার 20,000 টাকা জলে যাবে, আমও যাবে সালাও যাবে।
হ্যাঁ জলে যাবে ভাই, একদম চালাও যাবে।
আর আপনি যদি একটু বেশি দিয়ে একটা ভালো মানের লিখিত গ্যারান্টি নিয়ে নেন, যেখান থেকে এসি নেবেন লিখিত গ্যারান্টি নেবেন।
বাহ, হ্যাঁ,
কেন ভালো জিনিস আপনাকে সে গ্যারান্টি দিতে পারবে, আর সে ভেজাল জিনিস নষ্ট জিনিস আপনাকে গ্যারান্টি দিবে না।
লিখিত গ্যারান্টি, বাহ, হ্যাঁ গ্যারান্টি দিবে না। বাহ,
1.5 টন আছে, এই যে 2 টন শার্প আছে, জি জি শার্প আছে, এই যে 1.5 টন সিগু আছে, সিঙ্গার আছে, ইউনিটেক আছে, কেরিয়ার আছে, এই 2 টন আছে আমাদের, এই যে এটা আছে কেরিয়ার আছে, এই 2.5 টন আছে কেরিয়ার আছে, এলজি আছে 1.5 টন, অনেক কালেকশন আমাদের গোডাউনে।
শার্প, আচ্ছা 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 আচ্ছা, ক্যারিয়ার, আরে বাহ, মানে মানে যে যেটা চায় ওটাই পসিবল।
এই যে কেরিয়ার আছে, এই যে 1.5 টন, 1.5 টন, এই আরেকটা কেরিয়ার আছে 1.5 টন, সব ফ্রেশ মাল।
বাহ, এটা কয় টনের? আচ্ছা, হ্যাঁ প্লিজ, হ্যাঁ, এটা যদি আমি বলি এই 1.5 টনের এই এসিটা কত রাখবেন?
একটু দেখেন কাজ এনে দেখেন। 1.5 টন আপনার এসিটা রাখবো, আমাদের বিক্রি 35,000। আপনার ভিডিও দেখে যে আসবে এই শীতের অফার 30,000 টাকা গ্যারান্টি পাবে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু এসির দাম 30,000, 6 মাসের কম্প্রেসার গ্যারান্টি, 6 মাস সার্কিট মাদারবোর্ড, 3 মাস ফ্রি সার্ভিস ঢাকা সিটির ভিতরে, এবং ফিটিং চার্জ আলাদা, অ্যাক্সেসরিজ আলাদা, শুধু অ্যাঙ্গেল ট্যাঙ্গেল অ্যাক্সেসরিজ গুলো আলাদা।
ও আচ্ছা, ফিটিং চার্জটা আলাদা, তাই তো? আলাদা। বাহ, খুব সুন্দর ভাই। এখানে মোটামুটি খুব অর্ধেক দামই হচ্ছে কি এসি গুলি পাওয়া যাচ্ছে, প্লাস হচ্ছে কি একদম গ্যারান্টি সহ।
এই যে অনেক এসি, আমাদের অনেক এসি আছে হিউজ, আমাদের গোডাউনে স্টক করা মাল আছে।
অনেক এসি, অনেক এসি হিউজ স্টক করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে মোটামুটি একটা অফিস যদি কেউ সাজাইতে চায় আপনার এখান থেকে এসি নিয়ে,
যদি 10-20টা এসি আপনার পাবেন, এবং লিখিত, যদি আপনার অফিস বড় এসি নেয়, বড় অফিস সাজাইতে চায়, 10-20টা এসি নেয়, তাহলে সেক্ষেত্রে তার 1 বছর আমাদের থেকে সাপোর্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক বছর দিবেন সাপোর্ট।
এক বছর। জি, যারা কোনো অফিসে যদি নিতে চায় যে আমাদের 5টা 10টা এসি লাগবে, যে আমরা 2 টন 1 টন সব মিলে ওনাদেরকে আমরা এক বছর সাপোর্ট দিব, 1 বছর ফ্রি সার্ভিস দিব, আর কম্প্রেসার গ্যারান্টি 1 বছর দিব।
বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক বছরের, ওরে বাহ, আচ্ছা, সেখানে ইয়া বেড়ে যাবে।
জি, সার্কিট মাদারবোর্ড 1 বছর। সেটা 10-12টা এসি নিলে, হ্যাঁ
বাহ বাহ, খুব সুন্দর ভাই। আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
পুরো ঢাকা সিটির মিডল স্টাইল এখন এই বিজয় সরণি র্যাঙ্কস ভবন, বিজয় সরণি র্যাঙ্কস ভবন বললে দেখাই দিব যে ওয়ালটন শোরুম, এখানে কোথায় ওই রাস্তায় বিজয় সরণি র্যাঙ্কস ভবন ভেঙে যে রাস্তা করছে, ওই রাস্তায় খানকা মসজিদের সামনে খান মোটরসের সাথে এসি ইলেকট্রনিক্স, এসি ইলেকট্রনিক্স।
বিজয় সরণি, রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, খান মোটরসের সাথে এসএ ইলেকট্রনিক্স। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে, এখনো বলে দেই 01815213103।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো দর্শক যাদের হচ্ছে কি এসি প্রয়োজন, এখান থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এসি আসবেন, দেখবেন, নিবেন, আপনাদের দায়িত্ব।
হ্যাঁ,
আর কিভাবে নিতে হয় আমরা বুঝে দিব, বলে দিব, সেটা ভালো থাকবে, আপনাদের জন্যই ভালো।
আচ্ছা, ভালো, বাহ, খুব সুন্দর।
আর আমরা আরেকটা অপশন আছে ভাই, আমরা এসি ভাড়া দিচ্ছি, এসি ভাড়া দেই, তবে সবার জন্য না, এটা হলো ডিফেন্সের জন্য, যেমন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এই ডিফেন্সে ক্যান্টনমেন্ট এবং ক্যান্টনমেন্টের জন্য সেনা, নৌ, বিমান, এই সশস্ত্র বাহিনীতে আমরা এসি ভাড়া দিচ্ছি ওনাদের সুবিধা, কেন ওনাদের হলো ডিফেন্সের লোক, ওনাদের নিশ্চয়তা আছে।
হ্যাঁ বলেন। ভাড়া দিচ্ছেন? আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কিন্তু এমনি আউটে আমরা তেমন লোকালি ভাড়া দেই না, তো লোকালে আউটে ভাড়া দেই, যেমন যারা
মানে সরকারি কোনো প্রতিষ্ঠান যদি হয় তাহলে ভাড়া দিবেন, তাই তো বিষয়টা?
সরকারি প্রতিষ্ঠানে দেই না, ওটা সরকারি জব করে যারা, হ্যাঁ, যেমন ব্যাংকার আছে, ব্যাংকার এবং প্রাইভেট লিমিটেড চাকরি করে, বড় যেমন বড় বড় কোম্পানিতে যা ব্যাংকে চাকরি করে যারা, ওনাদের জন্য এসি ভাড়া দেই আমরা।
আচ্ছা, জব করে যারা, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ভাড়া দিচ্ছেন।
তাও এক বছরের জন্য নিতে হবে, 6 মাসের জন্য নিতে হবে। 6 মাসের জন্য নিলে একটু রেট বেশি, ভাড়া বেশি, প্রতি মাসে 3000-2500 টাকা করে।
আচ্ছা
আর এক বছরের জন্য নিলে 2500 টাকা করে মাসে।
আচ্ছা
ওটা টনের উপর ভেরি করে, তবে সবার জন্য না, যারা ব্যাংকে চাকরি করে ব্যাংকের আমাদের সিভি দিতে হবে, জব আইডি, ভোটার আইডি দিতে হবে, জি, এবং একজন অফিস কলিগের গ্যারান্টার দিতে হবে, জি।
আচ্ছা, টনের উপরে ভ্যারি করে, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, দিতে হবে, আচ্ছা, বুঝতে পারছি, গ্যারান্টার দিতে হবে, বাহ, খুব সুন্দর।
আর যারা বিমান বাহিনী, নৌবাহিনীতে আছে, ওনারা খালি ওনাদের একটু জব আইডি দিলে হবে বা ভোটার আইডি দিলে হবে।
হ্যাঁ, বাহ বাহ,
ওনারা এখানে আমাদের কাছে তো ক্যান্টনমেন্ট বিজয় সরণির কাছে আমার, এবং ক্যান্টনমেন্ট অলরেডি আমি ভাড়া চলে আমার।
হ্যাঁ চলে, আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।